তো আমরা প্রথমেই আগে এই কম্পিউটারের অঙ্গ সংগঠনটা দেখে নেব, কারণ যেহেতু আমরা আজকে মেমোরি পড়বো, মেমোরিটা এই কম্পিউটারের অঙ্গ সংগঠনেরই একটা অংশ। এই মেমোরির মধ্যে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা সবসময় যেটা বলি, আমরা বেসিক লেভেল থেকে শুরু করব, ধীরে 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 আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব। তাহলে যেটা বলতেছিলাম যে এই যে ইনপুট আউটপুট ডিভাইস, এগুলো থেকেও BCS এর কোশ্চেন আছে। আমরা মানে সামনে কোনো একটা ক্লাসে এটা ক্লিয়ার করব। এটা মেইনলি সিপিইউ। এই সিপিইউ এর মধ্যে এই মেমোরি যে অংশটা, এখানে যে মেমোরি অংশটা আছে, এইটা মূলত কি মেমোরি? এইটার নামই মূলত রেজিস্টার। এটাতে ভালো দেখা যাবে না, আমি একটু সবুজ দিয়ে লিখি। এটাই মূলত রেজিস্টার। তো এই রেজিস্টারের নামটাই আমরা এখন পড়লাম। এর বাইরেও কিছু মেমোরি আছে, আমরা একটু আগাইলে ব্যাপারটা ক্লিয়ার হবে। তাহলে মেমোরি কম্পিউটারের মধ্যে দুই জায়গায় থাকতে পারে, একটা হলো সিপিইউ এর মধ্যে আর একটা হলো সিপিইউ এর বাইরে, যেমন হার্ড ডিস্কগুলো। তো আমরা মেমোরির শ্রেণীবিন্যাস যখন পড়বো তখন এটা আমাদের ক্লিয়ার।